হ্যালো ফ্রেন্ডস, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে share করতে। তো আজকের ব্লগটা হচ্ছে পুজোতে আমি কী কী শপিং করেছি, তো সেগুলো তোমাদের সাথে আমি share করব। আর পুজোর মানে শপিং ভিডিও আমি তোমাদের সাথে share করতে পারলাম না, কারণ আমি অফলাইন আর অনলাইন দুটোই শপিং করেছি। আর মানে হঠাৎ হঠাৎ শপিং করতে চলে গেছি, তো তার জন্য আর ভিডিও ক্লিপ কোনো নেওয়া হয়নি, তার জন্য আর share করতে পারিনি। তো কী কী শপিং করেছি তো সেগুলো সব আমি তোমাদের সাথে আজকে share করব। তো চলো তাড়াতাড়ি আমি সব ড্রেসগুলো তোমাদেরকে দেখাই, ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো তো চলো এবার আমি সব ড্রেসগুলো এক এক করে দেখাই। তো প্রথমে তোমাদের দাদা ভাইয়ের কালেকশনটা দেখিয়ে দিই, কী কী ড্রেস তোমাদের দাদা ভাই নিয়েছে। অনেক কিছুই নিয়েছি, তো এর মধ্যে আছে তোমাদের দাদা ভাই, দেখতে থাকো তোমাদের। এই যে ফার্স্ট হচ্ছে এই দুটো প্যান্ট, এই দুটো প্যান্ট আমার বাড়ি থেকে দিয়েছে। এই যে প্রথম এই প্যান্টটা সেমই মানে ডিজাইন, শুধু কালারটা আলাদা। এই প্যান্টটা এটা আর খুলে দেখালাম না, এই যে এটা দিয়েছে সেম ডিজাইন, শুধু কালার আলাদা। তোমাদের দাদাভাই একটু হালকা কালার পরতেই পছন্দ করে। আর এই যে এই জামাটা নিয়েছে তোমাদের দাদাভাই, আমরা গেছিলাম নিউ মার্কেটে, ভিমার্ট থেকে নিয়েছে এটা। আর এইটা আমার বাড়ি থেকে দিয়েছে, এটা আমি আর খুলে দেখাচ্ছি না তোমাদের, যখন পরবে তখন তোমরা দেখতেই পাবে। তো এইটা দিয়েছে, এই একটা আছে আর একটা এইটা গেঞ্জি, দুখানা সবই গেঞ্জি। তোমাদের দাদাভাই শার্ট বেশি পছন্দ করে না, তাও এবারে আমি দিয়েছি একটা ব্ল্যাক কালারের শার্ট, কারণ তোমাদের দাদাভাই ব্ল্যাক কালার খুব ফেভারিট, তার জন্য ব্ল্যাক কালার নিয়েছে। তো দেখতে পাচ্ছি এই এইটা। আর শার্টটা দেখাই তোমাদের, এই যে শার্টটা, এটা আমি দিয়েছি তোমাদের দাদাভাইকে পুজোর জন্য। তো তোমাদের দাদাভাই এই কটাই ড্রেস, বেশি কারণ নেয়নি। তোমার দাদাভাই বেশি মানে বলে বেশি আমি নেবো না, তুমি নাও, তার জন্য আমার তোমাদের দাদাভাই উনি নিয়েছে, নিজেকে ওই দিয়েছে। আর এই যে এই জুতোটা নিয়েছে তোমাদের দাদাভাই, আগেরও দুখানা জুতো আছে, আরও আছে, তো বাট তোমাদের দাদাভাই জুতো এইটা খুব পছন্দ হয়েছে, তার জন্য এই জুতোটা নিয়েছে। দেখতে পাচ্ছ একটা।
এই দুটো টপও নিয়েছে। তো এইগুলো ছিল তোমাদের দাদা ভাইয়ের। তো এবার আমি দেখাবো আমার জিনিসগুলো তোমাদেরকে। আর আমার বাড়ি থেকে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর দুজনকেই গিয়েছিল। তো আমার মানে শ্বশুরমশাইকে যে জামাটা দিচ্ছে সেটা আমি দেখাবো, বাট শাড়িটা আমি দেখাতে পারবো না, কারণ শাড়িটা কালকে আমার বাড়ির লোক এসেছিলো দিতে। তো আমি আবার শাড়িটা ফলস পাড় আর পিকো করতে দিয়েছি, পাঠিয়েছি তার জন্য। তো ওটা আমার শাশুড়ি মা যখন পরবে পুজোর সময় তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এবার চলো আমি আমারগুলো দেখাই তোমাদেরকে। তো চলো এবার আমার ড্রেসগুলো দেখাই। তো প্রথমেই এই ওয়ান পিসটা, তবে এটা উল্টো করে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিই সোজা করে। এই যে এই একটা ওয়ান পিস, এখন হয়তো পুরোটা বুঝতে পারবে না, তো যখন পরবো তখন দেখতেই পাবে তোমরা। এই একটা আমার দুখানা ব্ল্যাক ওয়ান পিস হয়ে গেছে। দেখো, মানে আমি ড্রেসগুলো সব খুলে মানে রেখেছিলাম, তো তাই জন্য সব উল্টে রেখেছি। তো এই একটা, এই যে এটা হচ্ছে বুকের কাছে হাতাটা। আরও দেখো এই যে এই একটা টপ, এটা এই টপটা আর একটা টপ আছে, এগুলো আমি বাজার কলকাতা থেকে নিয়েছিলাম। এই টপটা আর একটা আছে, ওটাও দেখাচ্ছি, ওটা বাজার কলকাতা থেকে নিয়েছি। আর এই যে কুর্তি, এই কুর্তিটা আমার মা আমাকে জন্মদিনে দিয়েছে, তো এটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, খুব। সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এই কুর্তিটা দিয়েছে আমার বার্থডেতে। আর এই কুর্তিটা দিয়েছে আমার বোন, তো এটাও সোজা কথা, সব কটা ড্রেসই আমি উল্টে রেখেছি, তো এবার তাই জন্য সোজা করে করে সব দেখাতে হচ্ছে তোমাদের। এই দেখো এই কুর্তিটা, এই কুর্তিটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ সামনের ডিজাইনটা খুব সুন্দর, মানে এগুলো পঞ্চমী ষষ্ঠীর দিন পরার জন্য বেশ ভালো। এই একটা, তো এই যে জিন্স, এই একটা টপ বলছিলাম যে বাজার কলকাতা থেকে কিনেছি। তো এই যে এই দুটো, ওই নীলটা আর এইটা, এই দুটো বাজার কলকাতা থেকে কিনেছিলাম। আর এই জিন্স প্যান্টটা আমি কিনেছি লেক মল থেকে, এটা আমি লেক মল দিয়ে নিয়েছি জিন্সটা, দেখতে পাচ্ছ বেশ সুন্দর। তো আমি যখন পরবো তখন তো তোমরা সব দেখতেই পাবে। আর এই যে এই একটা জিন্স প্যান্ট নিয়েছি, এটা নিয়েছি নিউ মার্কেট থেকে। দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর মানে করা আছে, ডিজাইন করা আছে, বেশ খুব সুন্দর, ভালো, খুব ভালো লেগেছে আমার। পায়ের কাছেও রয়েছে, তো এইটা নিয়েছি। আর এই একটা নিয়েছি, এটাকে কি বলে আমি অতটা মনে নেই, ভুলে গেছি। এই একটা কট সেট নিয়েছি, এই যে এটা হচ্ছে ওপরের টপটা, খুব সুন্দর। দেখো সামনে বেশ পুরো এটাতে চুমকি কাজ আছে। এই যে প্যান্টটা, আর এটা হচ্ছে ওপরের জ্যাকেটটা। দেখো জ্যাকেটের এই সামনেটাও খুব সুন্দর মানে কাজ আছে। তো এটাও উল্টো করা আছে, সব সোজা করে দেখাতে হবে, দেখতে পাচ্ছ। এই দেখো, তা এখন পুরোটা ঠিক করে দেখানো যাচ্ছে না, যখন পরবো তখন সবই দেখতে পাবে। তো এইগুলো আছে। আর এই শাড়িগুলো আছে, তো এই শাড়িটা আমি পরবো দশমীর দিন। শাড়িটা একটু খুলে দেখিয়ে দিই তোমাদেরকে। এটা বিজয় দশমীর জন্যই করা নেওয়া। দেখো শাড়িটা, মানে সিঁদুর খেলার জন্য শাড়িটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। এটা আমি সিঁদুর খেলার দিন পরবো। আর ওর সাথে এই ব্লাউজটা পরবো। এই ব্লাউজটা আমাকে আমার মা দিয়েছে। সে দেখো পিছনের ডিজাইনটা খুব সুন্দর, পিছনের ডিজাইনটা, সামনে কোনো ডিজাইন নেই, পিছনের ডিজাইন হচ্ছে খুব সুন্দর, হাতাতেও রয়েছে পুরো। আর একটা ব্লাউজ দেখাই তোমাদের, এই যে এই একটা ব্লাউজ, ও সরি, এটা আমার কাকি দিয়েছে এই ব্লাউজটা আমাকে, মা না কাকি দিয়েছে। এই একটা ব্লাউজ দিয়েছে কাকি। এটা আমি ভাবছি ষষ্ঠীর দিন পরবো, বা ষষ্ঠীতে বা অষ্টমীর দিন সকালবেলা পরবো, দেখতে পাবে তখন। যেই শাড়িটার সাথে পরবো, তো সেই শাড়িটা এখন সেলাই করতে দিয়েছি আর কি, ফলস পাড় বসাতে দিয়েছি। তো এই একটা শাড়ি, তো এই শাড়িটা আমি পরবো আমার 3 তারিখে আছে আমার বৌদির সাধ, তো ওই সাধের দিনই ভাবছি এটা পরে নেব। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে share করবো, সাধের ভিডিও। তো এইটা ওই দিনই পরে নেবো। এই শাড়িটাও খুব সুন্দর। আমি বেশি শাড়ি পরি না, আমার অনেকই শাড়ি আছে বাট আমি পরি না, আমি সব জিন্স টপ শর্ট ড্রেস এগুলোই পরি। তো তোমাদেরকে আমার পুজোর সব ড্রেস দেখিয়ে দিলাম। তো আর এবার কিছু আছে, ও আর একটা ড্রেস আছে, এই যে এই একটা ওয়ান পিস, এটা হচ্ছে পিঙ্ক কালার, দুটো ব্ল্যাক একটা পিঙ্ক। তো এগুলো যখন পরবো তখন পুরো দেখতে পাবে পুরোটাই কিরকম লাগছে আর কি। তো এখন আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই ড্রেসগুলো তোমাদের দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর প্লিজ এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and চ্যানেলটা subscribe করে দিও। আর লাস্ট একটা জিনিস দেখানো আছে, জুতো। তো আমি এবারে ড্রেসের সাথে পরার জন্য জুতো নিইনি, কারণ আমি আগের বারে যখন দুখানা জুতো কিনেছি আমি পরতে পারিনি জুতোগুলো। হ্যাঁ, একটাই হয়, একটা পরেছিলাম দীঘাতে গেছিলাম তো তখনই পরেছি, ওই একবার দীঘাতে একদিনই মানে কিছুক্ষণের জন্য পরেছি, তারপর আবার খুলে দিয়েছি। তো ওই জন্য আমি এবারে আর জুতো নিইনি, বুট আমি আর নিইনি, দুটো নতুন বুট রয়েছে। আর তারপরে আমাদের এখানে মেলা বসেছিলো, তো কতগুলো স্লিপার কিনেছিলাম, তার জন্য আমি আর বেশি নিইনি। তো এই জুতোটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, এটা আমার মা দিয়েছে। এই যে জুতোটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, এটা আমার শাশুড়ি মায়ের, এটা আমার মা দিয়েছে, আমাকেও একটা দিয়েছে, আমি নিজে কিনিনি, আমার মাই দিয়েছে আমাকে। কারণ আমি এবারে জুতো নিইনি, কারণ আমার জুতো আছে। আর আমার মা আমাকে এবারে পয়সা দিয়ে দিয়েছে, বলেছে তোর পছন্দ মতন ড্রেস কিনে নিস তুই, এই যে এই জুতোটা দিয়েছে। আর আমাকে দিয়েছে এটা, এই জুতোটা, ওই যে ড্রেসটা দেখলে থ্রি পিস সেটটা, ওটার সাথে পরার জন্য। দেখতে পাচ্ছ খুব সুন্দর জুতোটা, আমার খুব পছন্দ হয়েছে, তো এগুলোই দিয়েছে। তো আর এই একটাই, এটা হচ্ছে আমার এই যে শাড়ি আর ব্লাউজ, মানে আমার শাশুড়ি মায়ের এটা শাড়িটা যেটা দিচ্ছে, তো ওটা সেলাই করতে দিয়েছি বললাম তোমাদের। তো ওটা যখন পরবে পুজোর সময় তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এই যে এই গেঞ্জিটা দিয়েছে আমার শ্বশুরমশাইকে। তো এইগুলোই হলো আমার পুজোর শপিং, আমার আর আমার বাড়ির সবার শপিং পুজোর। তো এই হলো সব শপিং। এবার ড্রেসগুলো পুরোপুরি ঠিকভাবে দেখাতে পারছি না, কারণ ক্যামেরাটা যেহেতু অল্প ছোটোর মধ্যে করে রাখা আছে। তো যখন আমি পরবো তখন সব আউটফিটগুলো তোমরা দেখতেই পাবে কীরকম লাগছে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and চ্যানেলটা subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, নতুন ব্লগে। আর খুব তাড়াতাড়ি নতুন ব্লগ আসবে, পুজোর ব্লগ আসবে, খুব ভালো ভালো পুজোর সব ব্লগ আসবে। তো সব ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ subscribe করে দিও তোমরা সবাই। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।